আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইয়েরা, আপনারা দেখছেন RM Media TV। আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ জামিল হোসাইন। দর্শক, আপনারা জানেন যে ডিসেম্বর মাস জুড়ে বর্তমান টিকিটের দাম অনেক অনেক বেশি। তারপরেও এর ভিতর দিয়েও আমরা কিছু কম লো প্রাইজের ভিতরে আপনাদেরকে কম দামের ভিতরে কিছু টিকিট দিতে পারতেছি। সেটা আপনারা ডিসেম্বর মাস জুড়েই আমাদের কাছ থেকে পাবেন 800 থেকে 900 রিঙ্গিটে। হ্যাঁ, এই টিকিটগুলো থেকে আপনারা মাল নিতে পারবেন কিনা এবং কোন টিকিটে কত কেজি মাল নিতে হবে, কত কেজি পর্যন্ত আপনারা মাল নিতে পারবেন এবং কোন কোন ডেটে পাবেন, সম্পূর্ণ আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং পাশাপাশি অনেকে আছেন যে আপ ডাউন টিকিট নিতে চান, সেই আপ ডাউন টিকিটগুলো আপনারা কোন ডেটে গেলে কত রিঙ্গিটে নিতে পারবেন এবং কয় মাসের ছুটিতে গেলে কত রিঙ্গিটের ভিতরে নিতে পারবেন, সম্পূর্ণ আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। হ্যাঁ দর্শক, আপনারা জানেন যে এই ডিসেম্বর মাস জুড়ে কিন্তু প্রচণ্ড পরিমাণ টিকিটের দাম। যে টিকিটগুলো আজ থেকে 15-20 দিন এক মাস আগে যে টিকিট 600-700 রিঙ্গিট টিকিটের দাম ছিল, সেই সমস্ত টিকিটগুলো কিন্তু এখন 1200, 1400, 1500, 1800 রিঙ্গিট পর্যন্ত সিঙ্গেল টিকিটের দাম। হ্যাঁ, অনেকে বলেন যে ভাই কেন এত পরিমাণ টিকিটের দাম বাড়তেছে, কি জন্য বাড়তেছে? প্রত্যেকটা লোকেরই আমাদের জানা উচিত। আমরা কিন্তু বিগত ভিডিওতেও আপনাদেরকে আমরা বলে আসছি, আজ থেকে প্রায় 10-11 মাস মালয়েশিয়া সরকার অবৈধদের দেশে যাওয়ার সুযোগ দিয়েছে, কিন্তু সেখানে আপনারা অনেকেই আছেন যে শুধু আমরা ডিসেম্বরে যাব, লাস্টে যাব, লাস্টে যাব, এই ধরনের করতে করতে এখন এই লাস্ট সময়তে যখন সবাই একসাথে চাপ দিচ্ছেন তখন কিন্তু টিকিটের দাম অনেক বেশি হয়ে গেছে। টিকিটের সিট নাই, অ্যাভেলেবেল সিট নাই, যার কারণে অনেক অনেক বেশি এই সমস্ত টিকিটের দাম। হ্যাঁ, নভেম্বরের 30 তারিখের পরেই কিন্তু আর কোনো অ্যাপার্টমেন্ট খালি নাই। ফুল ডিসেম্বর মাসের অ্যাপার্টমেন্টগুলো কিন্তু নভেম্বরের 30 তারিখে শেষ হয়ে গেছে। এখন যদি আপনারা এখন অ্যাপার্টমেন্ট নিতে চান, সেই অ্যাপার্টমেন্টগুলো কিন্তু আর পাবেন না। অনেকে আছেন যে অ্যাপার্টমেন্ট নেন নাই, আপনারা এখন অ্যাপার্টমেন্ট নিতে চাইতেছেন যে এখন অ্যাপার্টমেন্ট নেবেন, আজকে ডিসেম্বরের 3 তারিখ, আপনারা আজকে অ্যাপার্টমেন্ট নেবেন, যাবেন ডিসেম্বরের 25, 26 তারিখ, 28 তারিখে, তাদের জন্য কিন্তু আর এই সুযোগটি নাই। এখন অ্যাপার্টমেন্টই নাই কোথাও। এখন কিন্তু আপনাদেরকে কন্ট্যাক্টের মাধ্যমে যাওয়া লাগবে। অবশ্যই কন্ট্যাক্টে যেতে গেলে আপনারা বুঝতেছেন অনেক অনেক বেশি টাকা লাগবে। যেখানে আগে যদি আপনারা যারা অ্যাপার্টমেন্ট নিয়ে রাখছেন তারা টিকিট কিনছেন 600, 700, 800 রিঙ্গিট, 500 রিঙ্গিট জরিমানা, এভারেজ আপনাদের 1400-1500 রিঙ্গিটের ভিতরে আপনারা দেশে যেতে পারতেছেন। আর যারা অ্যাপার্টমেন্ট এখন নেয় না তাদের কিন্তু 3000 রিঙ্গিতের উপরে লেগে যাবে। এটা আমি আপনাদেরকে সাপোজ ধারণা দিতেছি। তাই এই পর্যন্ত যারা অ্যাপার্টমেন্ট নিয়ে রাখছেন তারা তো নিচে তারা নিতে পারতেছেন অথবা যাইতেও পারবেন, কিন্তু যারা অ্যাপার্টমেন্ট নেন নেই তারা কিন্তু অনেক বিপদে পড়ে যাবেন। তারপরেও আপনারা যোগাযোগ করবেন, আমরা আমাদের সাধ্য পরিমাণ চেষ্টা করব আপনাদেরকে কম খরচের ভিতরে দেশে পাঠানোর জন্য। আর এই ডিসেম্বর মাস জুড়েই কিন্তু RM ট্রাভেলসের পক্ষ থেকে আপনাদেরকে আমরা কিছু টিকিট দিতে পারতেছি, যেগুলা 800 থেকে 900 রিঙ্গিটের ভিতরে। হ্যাঁ, তারপরেও আমি বলে রাখি, আপনারা এই সমস্ত টিকিটগুলো কিন্তু একটু আগে আগে কিনে রাখবেন।
আজকে ডিসেম্বরের 3 তারিখ, আজকে আমি ভিডিওটি করতেছি। আপনারা 2-4 দিনের ভিতরে যদি নেন তাহলে কিন্তু এই সমস্ত টিকিটগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। হ্যাঁ, ইউএস বাংলা এয়ারলাইন্সের টিকিট বর্তমান কিন্তু অনেক বেশি হাই প্রাইস, আপনারা সকলেই জানেন। হ্যাঁ, এখনও পর্যন্ত আমরা ইউএস বাংলা এয়ারলাইন্সের টিকিটগুলো আপনাদেরকে দিতে পারবো 1050 থেকে 1100 রিঙ্গিট। এর ভিতরে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে 15ই ডিসেম্বরের পর থেকে 30শে ডিসেম্বর পর্যন্ত এই ডেটের ভিতরে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে ইউএস বাংলার টিকিটগুলো এখন পাবেন। অনেকে আছেন যে বলেন যে ভাই মালিন্দো এয়ারলাইন্স, মালয়েশিয়া এয়ারলাইন্স এগুলোতে তো আমরা মাল নিতে পারবো না, বেশি মাল হলে আমাদের অনেক বেশি প্রাইস দিয়ে মাল নিতে হবে, এয়ারপোর্টে পার কেজি 70 রিঙ্গিট 72 রিঙ্গিট করে দিতে হয়, আমরা ইউএস বাংলার টিকিট নিতে চাই। হ্যাঁ, ইউএস বাংলার টিকিটগুলোও কিন্তু আমাদের কাছে আছে, তবে এগুলো কিন্তু সীমিত সময়ের জন্য। আপনারা যত দ্রুত পারেন এই সমস্ত টিকিটগুলো আমাদের কাছ থেকে নিয়ে রাখবেন, তাহলে আপনারা 1050 থেকে 1100 রিঙ্গিট এর ভিতরে এখনও ইউএস বাংলা এয়ারলাইন্সের সিঙ্গেল টিকিটগুলো নিতে পারবেন। এক্সট্রা মাল বেশি যদি হবে 35 কেজি 7 কেজি মাল আপনারা টিকিটের সাথে ফ্রি পাবেন। এর বেশি যেগুলো এক্সট্রা মাল হবে সেগুলো কিন্তু আপনারা এয়ারপোর্টে পার কেজি 25 রিঙ্গিট করে দিয়ে নিতে পারবেন। তা যাদের প্রয়োজন আপনারা দয়া করে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমার আইডিতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে টিকিটগুলি সংগ্রহ করে রাখবেন। অনেকে আছেন ডিসেম্বর মাসে ভাই আমরা দেশে যাব 2 মাস 3 মাসের ছুটিতে। হ্যাঁ, ডিসেম্বর মাসে যদি এই মুহূর্তে আপনারা কেউ দেশে যেতে চান, আমি আপনাদের কাছে অনুরোধ করব আপনারা একবারে আপ ডাউন টিকিট করবেন না। একবারে যদি আপনারা আপ ডাউন টিকিট করতে চান তাহলে 2200, 2300, 2400, 2500 রিঙ্গিট পর্যন্ত আপনাদের আপ ডাউন টিকিটের দাম হবে। হ্যাঁ, এই ক্ষেত্রে একটু সুযোগ আছে আপনাদের, আপনারা ডিসেম্বর মাসে যাবেন এক বিমানে, আসবেন আর একটা বিমানে। এভাবে যদি আপনারা আলাদা আলাদা করে দুইটা সিঙ্গেল টিকিট নেন, যাওয়ার জন্য একটা সিঙ্গেল টিকিট, আবার আসার আর একটা সিঙ্গেল টিকিট, এভারেজ আপনার আপ ডাউন টিকিটও হয়ে যাবে এবং 1800, 1900 রিঙ্গিট, 2000 রিঙ্গিট এর ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাবেন। 1600, 1700, 1800 এরকম পড়বে আপনাদের আপ ডাউন টিকিট। তা যারা চাইতেছেন যে আপ ডাউন টিকিট নিতে, আমি তাদেরকে অনুরোধ করব আপনারা একবারে আপ ডাউন টিকিট যদি নিতে চান তখন কিন্তু এক কাগজে যেরকম আপ ডাউন টিকিট থাকে, যাওয়ার একটা আসার একটা, ওরকম নিতে গেলে আপনাদের কিন্তু অনেক অনেক বেশি খরচ চলে আসবে। হ্যাঁ, এক্ষেত্রে আপনাদের সুবিধা হচ্ছে এটাই যে আপনারা যাবেন, যেমন মালিন্দো এয়ারলাইন্স আছে, এয়ার এশিয়া আছে, মালয়েশিয়া এয়ারলাইন্সের কিছু টিকিট আছে আমাদের কাছে, এগুলো যে অফারের টিকিটগুলো, এই অফারের টিকিটটা নিয়ে আপনি দেশে যাবেন এবং আপনি 2 মাস পরে হোক, 3 মাস পরে হোক অথবা 4 মাস পরে হোক, আপনি যেই ডেটে আবার বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে আসতে চান সেই ডেটের জন্য আমরা এখন আবার আরেকটা আপনাকে আলাদা একটা টিকিট করে দেব। সেই ক্ষেত্রে আপনার খরচটা অনেক কম আসবে। যেমন সাপোজ আমি যদি আপনাদেরকে বলি, আপনি কুয়ালালামপুর থেকে ঢাকা যাওয়ার টিকিটটা যদি আপনি 900 রিঙ্গিতের ভিতরে পান, আসার টিকিটটা আর 900 অথবা 950 এর ভিতরে আপনারা পেয়ে যাবেন। আর যদি আপনি একবারে আপ ডাউন টিকিট করতে চান সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের অনেক অনেক বেশি চলে আসবে, 2200, 2100, 2300, 2400, 2500, 2600 রিঙ্গিত, 2800 রিঙ্গিত পর্যন্ত বর্তমান আপ ডাউন টিকিটের দাম।
তা কারণ এক একটা ডেটে এক এক রকম টিকিটের দাম হয়ে থাকে, এজন্য আমি আপনাদেরকে ধারণা দিয়েছি। তা আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদেরকে যেইভাবে দিলে আপনাদের জন্য উপকার হবে সেই সিস্টেম করেই আমরা আপনাদেরকে টিকিটগুলো করে দিতে পারবো, আপনাদের যাতে কিছু টাকা খরচ কম হয়। আশা করি আপনারা বুঝতেই পারছেন। দর্শক, এবার আসি, অনেকে বলেন যে ভাই আমরা রোজার ঈদের আগে দেশে যাব, 3-4 মাস 5 মাসের ছুটিতে, এখন কি সেই টিকিট কিনে রাখা যাবে কি না, এবং এখন যদি আমি কিনে রাখি তাহলে সেই টিকিটগুলো কত রিঙ্গিটে নিতে পারবো? হ্যাঁ, এখনো পর্যন্ত যদি আপনারা ফেব্রুয়ারি মাসে অথবা মার্চ মাসে দেশে যাবেন, জুন জুলাইতে রিটার্ন আবার ব্যাক করতে চান মালয়েশিয়াতে, ওই সমস্ত টিকিটগুলো কিন্তু এখনও আমাদের কাছ থেকে 1300, 1350, 1400, 1500 রিঙ্গিট, মানে 1300 রিঙ্গিট থেকে শুরু করে 1500 রিঙ্গিট এর ভিতরে কিন্তু আপনারা আপ ডাউন টিকিটগুলো পেয়ে যাবেন। হ্যাঁ, সেই সমস্ত টিকিটের সাথে কিছু কিছু ডেটের টিকিট আছে 40 কেজি বুকিং হাতে 7 কেজি, আবার কিছু ডেটের টিকিট আছে 35 কেজি বুকিং হাতে 7 কেজি। এর বেশি মাল যেগুলো হবে সেগুলো আপনারা এয়ারপোর্টে পার কেজি 25 রিঙ্গিট করে দিয়ে নিতে পারবেন। আর মালয়েশিয়া এয়ারলাইন্সে আগে যে টিকিটগুলো ছিল যে আপনারা টিকিটের সাথে মাল অ্যাড করতে পারতেন পার কেজি 13 রিঙ্গিট 14 রিঙ্গিট করে, বর্তমান কিন্তু ওই সুযোগগুলো নাই। বর্তমানে যদি আপনারা মালয়েশিয়া এয়ারলাইন্সের টিকিট নিতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে অনেক বেশি প্রাইস দিয়ে টিকিটের সাথে মাল অ্যাড করতে হবে, যেগুলো সাপোজ যদি আপনি মালয়েশিয়া এয়ারলাইন্সের একটা টিকিট করেন সেই টিকিট আপনি এক্সট্রা মাল অ্যাড করতে গেলেও প্রায় 38 থেকে 40 রিঙ্গিট করে পার কেজি। আর যদি আপনার মাল টিকিটের সাথে অ্যাড না করেন সেক্ষেত্রে কিন্তু আপনি এয়ারপোর্টে গেলে পার কেজি 72 রিঙ্গিট করে কেজি নেবে। তা এই ক্ষেত্রে আপনারা যদি লং টাইমের জন্য টিকিট কিনেন, যে এখন আপনারা টিকিট কিনে রাখবেন, যাবেন আপনারা ফেব্রুয়ারিতে অথবা মার্চে, তাহলে সেই ক্ষেত্রে আপনারা ইউএস বাংলা এবং বাংলাদেশ বিমানের টিকিটগুলো নিতে পারেন। সেই সমস্ত টিকিটগুলোর দামও কিন্তু এখন কম আছে এবং এয়ারপোর্টে আপনারা যখন যাবেন মাল যদি আপনাদের বেশি হয় সেগুলো কিন্তু আপনারা পার কেজি 25 রিঙ্গিট করে দিয়ে নিতে পারবেন। অনেকে বলেন যে ভাই আপনি বলতেছেন পার কেজি 25 রিঙ্গিট, এয়ারপোর্টে যাওয়ার পরে যদি তারা 100 রিঙ্গিট করে বলে, না, এটা মালয়েশিয়া বাংলাদেশ বিমান এবং ইউএস বাংলার এই দুটারই একই সিস্টেম, তাদের সিস্টেমেই এটা আছে 25 রিঙ্গিট করে কেজি। এক রিঙ্গিত আপনার কাছ থেকে বেশিও নেবে না, আবার এক রিঙ্গিত কমও নেবে না। হ্যাঁ, আপনি একজন বাংলাদেশি সেই হিসাবে যদি আপনাকে কিছু ছাড় দেয় সেটা হচ্ছে আলাদা হিসাব, কিন্তু তারা বেশি আপনার কাছ থেকে এক রিঙ্গিতও নেবে না। এটা তাদের সিস্টেম, পার কেজি 25 রিঙ্গিট করে দিয়ে আপনারা সমস্ত মালগুলো নিতে পারবেন সর্বোচ্চ 100 কেজি পর্যন্ত। তা দর্শক, আজকে বিমান টিকিটের আপডেট এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যদি টিকটক থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে আইডিটি ফলো দিয়ে রাখবেন নিয়মিত মালয়েশিয়ার স্বর্ণের দামের আপডেট এবং বিমান টিকিটের আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।